PR পদ্ধতিতে নির্বাচন হলে কেউ এককভাবে ক্ষমতা দেখাতে পারবে না, বললেন নুরুল হক নূর। এবং চট্টগ্রামে স্ত্রীকে হত্যার পর ১১ টুকরো করার ঘটনায় স্বামী সুমন গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে কোনো রাজনৈতিক দল এককভাবে ক্ষমতার কর্তৃত্ব দেখাতে পারবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর। গতকাল কক্সবাজারের পেকুয়ায় এক পথসভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়ে নুরুল হক নূর বলেন, গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যার বিচার, রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের কার্যক্রম সম্পন্ন করতে হবে। এরপরেই পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। পথসভায় যুব অধিকার পরিষদ চট্টগ্রাম মহানগরের সভাপতি শাহিদুল ইসলাম, গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান, কেন্দ্রীয় গণ অধিকার পরিষদ নেতা হাবিবুল্লাহ মিসবাহ সহ অনেকে উপস্থিত ছিলেন।
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হলে বর্তমান পদ্ধতিতে যদি নিম্নকক্ষে নির্বাচন হয় সেক্ষেত্রে সরকারি দলেরই একটা আধিক্য থাকবে, আর উচ্চ কক্ষে যেখানে ১০০ সিটের কথা আলোচনা হচ্ছে সেইখানে কিন্তু আমরা পিআর চাচ্ছি। নিম্নকক্ষে যে ৪০০ সিট রয়েছে সেখানে যদি আনুপাতিক হারে নির্বাচন নাও হয়, উচ্চকক্ষে পিআর হলে সেটাতে আমাদের সম্মতি থাকবে। আর এই দুই কক্ষের এক কক্ষে পিআর হলে সেটি সরকারের স্থিতিশীলতার জন্য কখনোই ঝুঁকি বা হুমকি হবে না।
চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানার রৌফাবাদ এলাকায় স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করে মরদেহ ১১ টুকরো করে গুম করার চেষ্টা মামলার প্রধান আসামি সুমনকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানার ফুলবাড়িয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব ৭-এর সদস্যরা। সকালে এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন চট্টগ্রাম র্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি জানান, গত ৯ জুলাই রৌফাবাদ পাহাড়িকা হাউজিং সোসাইটির একটি ফ্ল্যাটে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে নিজ স্ত্রীকে হত্যা করে মরদেহ ১১ টুকরো করে গুম করার চেষ্টা করে ঘাতক স্বামী সুমন। পরে ভিকটিমের বড় ভাই মোহাম্মদ আনোয়ার হোসেন রুবেল বাদী হয়ে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানায় সুমনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করে। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এছাড়া গত ৪ মাসে হত্যা মামলার ৭৬ আসামি ও ৯টি অস্ত্র উদ্ধার করা হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা।
সমাজের যে কোনো ধরনের অপরাধের বিরুদ্ধে র্যাব সর্বোচ্চ সচেষ্ট রয়েছে এবং যে কোনো ধরনের আসামি হোক, আজ কিংবা কাল র্যাবের হাতে অবশ্যই তাকে ধরা পড়তে হবে।
টেকনাফে ৭৪০ পিস ইয়াবাসহ সোহেল রানা ও সুমন আহমেদ নামে দুই কারবারিকে আটক করেছে বিজিবি। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গতকাল দমদমিয়া চেকপোস্টে টেকনাফ থেকে কক্সবাজারগামী একটি বাসে তল্লাশি চালিয়ে ইয়াবাসহ দুই কারবারিকে আটক করা হয়। এ সময় আটককৃতদের কাছ থেকে দুটি মোবাইল ফোন জব্দ করে বিজিবি। পরে জব্দকৃত আলামতসহ আটককৃতদের টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়। কক্সবাজারের ঈদগাঁওয়ে জুলাই বিপ্লবের শহীদ নুরুল আমিন ও নুরুল মুস্তফার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহিন। গতকাল ইসলামাবাদ ইউনিয়নের গজালিয়া এলাকায় শহীদদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় দুই শহীদের বাবার হাতে আর্থিক সহায়তা ও খাদ্য সামগ্রী তুলে দেন জেলা পুলিশ সুপার। সাক্ষাৎকালে অতিরিক্ত পুলিশ সুপার আহমেদ পেয়ার, ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মসিউর রহমান, এনসিপি নেতা তারিকুর রহমান, রহিম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে নুরুল আমিন জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আর গত ৫ আগস্ট ঈদগাঁওতে পুলিশের গুলিতে আহত হয়ে মারা যান নুরুল মুস্তফা।
আমাদের শহীদ যে নুরুল আমিনের এর যারা শহীদ হওয়ার পিছনে বা তাদের এর পিছনে যারা অপরাধী তাদেরও বিচারের আওতায় অবশ্যই চলে আসবে, সে যেই হোক।
রাঙামাটির লংগদুতে ইসলামী আন্দোলন বাংলাদেশ লংগদু উপজেলা শাখার উদ্যোগে ফ্যাসিবাদ বিরোধী জুলাই বিপ্লব নতুন বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে মাইনিমুখ বাজারে নিজস্ব কার্যালয়ে এর আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি আব্দুল মতিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, যুব আন্দোলনের সভাপতি ইয়াসিন আরফাত সহ অন্যান্যরা। এ সময় বক্তারা সকলকে জুলাইয়ের সম্মান ধরে রাখতে কাজ করে যাওয়ার আহ্বান জানান। চট্টগ্রামে জাতীয় সনদ ও নাগরিক প্রত্যাশা শীর্ষক নাগরিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা পরিষদ মিলনায়তনে সুশাসনের জন্য নাগরিক সুজনের উদ্যোগে এই আয়োজন করা হয়। এ সময় সুজনের চট্টগ্রাম জেলা সভাপতি প্রফেসর সিকান্দার খান, কেন্দ্রীয় সমন্বয়ক দিলীপ কুমার সরকার, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অনেকে উপস্থিত ছিলেন। সংলাপে দেশের সুশাসন ব্যবস্থা আরও কার্যকর করতে শক্তিশালী নির্বাচন কমিশন, স্বাধীন বিচার ব্যবস্থা, স্থানীয় সরকারকে অধিক ক্ষমতা প্রদান, রাজনৈতিক দলের অভ্যন্তরীণ গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি বলে জানান বক্তারা।
সাধারণ মানুষের সেবা করাই রাজনীতির আসল উদ্দেশ্য হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরী। গতকাল সীতাকুণ্ডের এলকে সিদ্দিক স্কোয়ারে অসহায়, দুস্থ ও সাধারণ মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। এ সময় সেবা গ্রহণের জন্য ১৫০০ জন রোগী রেজিস্ট্রেশন করলেও প্রায় ৫০০ রোগী রেজিস্ট্রেশন ছাড়া চিকিৎসা নিতে এসেছেন বলে সন্তুষ্টি প্রকাশ করেন আয়োজকরা। কর্মসূচিতে চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ প্রায় ৩৫ জন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত ছিলেন। বাংলাদেশকে বাঁচিয়ে রাখতে হলে তারেক রহমানকে ক্ষমতায় আসতে হবে বলে মন্তব্য করেছেন কক্সবাজারের উখিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সরওয়ার জাহান চৌধুরী। গতকাল উখিয়ার রত্নাপালং ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে তরুণ ভোটারদের নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় এই মন্তব্য করেন তিনি। এ সময় রত্নাপালং ইউনিয়ন বিএনপির সভাপতি জানে আলমের সভাপতিত্বে ও যুবদল নেতা মনিরুল ইসলাম চৌধুরীর সঞ্চালনায় সভায় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ তরুণ ভোটাররা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানা স্বেচ্ছাসেবক দলের নবগঠিত আহ্বায়ক কমিটিকে অযোগ্য ও হাইব্রিড নেতাদের দিয়ে গঠিত অভিযোগ করে তা বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে নেতাকর্মীরা। গতকাল নগরীর আতুরার ডিপো মোড় এলাকায় বায়েজিদ বোস্তামী থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক নাজিমুদ্দিন হিরুর নেতৃত্বে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে একটি মিছিল আতুরার ডিপো চামড়ার গুদামের সামনে থেকে শুরু হয়ে আমিন জুটমিল, মুরাদনগর, রৌফাবাদ হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবারও আতুরার ডিপো নূর টাওয়ারের সামনে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় বায়েজিদ বোস্তামী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটিতে বিতর্কিত এবং নিষ্ক্রিয় ব্যক্তিদের গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে বলে অভিযোগ করেন বক্তারা। এছাড়া তাদের দাবি মানা না হলে ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা। সমাবেশে বায়েজিদ বোস্তামী থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আহমেদ আজম খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বন্দরনগরী বহুমুখী সমবায় সমিতির ব্যবস্থাপনা কমিটির বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু করেছে সমবায় অধিদপ্তর। গত বৃহস্পতিবার থেকে সাধারণ সদস্যের অভিযোগের প্রেক্ষিতে এই তদন্ত শুরু করা হয়। অভিযোগে সমিতির কার্যনির্বাহী কমিটির বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, একই দোকান একাধিক ব্যক্তির কাছে বিক্রি এবং দীর্ঘদিন ধরে সিলেকশন পদ্ধতিতে অনির্বাচিত কমিটি পরিচালনার অভিযোগ আনা হয়। এতে প্রশাসক নিয়োগ, ছবিযুক্ত ভোটার তালিকা প্রণয়ন এবং সরাসরি ভোটের মাধ্যমে নতুন কার্যকরী কমিটি গঠনের দাবি জানান অভিযোগকারী সদস্যরা।
আমাদের সকল বক্তব্য নিয়ে একটা লিখিত বক্তব্য ওনার কাছে প্রদান করেছে তদন্ত কর্মকর্তার কাছে। উনি আমাদের সমস্ত কিছু দ্রুত দেখে এবং আরেকটা ডেটের মাধ্যমে আমাদের যারা অনুপস্থিত সদস্য আছে ওদের কার্যক্রম সম্পাদনাতে আমাদেরকে একটা ফলাফল প্রদান করবেন।
চট্টগ্রামে উত্তর লেক সিটি হাউজিং সোসাইটির নির্বাচন সম্পন্ন হয়েছে। গতকাল সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত নগরীর আকবরশাহ থানার সোসাইটির বাইতুল আমান মসজিদ প্রাঙ্গণে এই নির্বাচন সম্পন্ন হয়। এ সময় সভাপতি, সহসভাপতি এবং সাধারণ সম্পাদক সহ মোট 15টি পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। পরে সোসাইটির উন্নয়ন ও সদস্যদের কল্যাণ সহ সার্বিকভাবে সর্বোচ্চ সেবা প্রদানের প্রত্যয় ব্যক্ত করেন নবনির্বাচিত সদস্যরা। ৮ দফা দাবিতে চট্টগ্রাম সনাতনী নাগরিক সমাজের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম একাডেমি হলে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উমাসানন্দ গিরি মহারাজ। এ সময় সনাতন পার্টির সাধারণ সম্পাদক সুমন কুমার রায়, অশোক চক্রবর্তী, তন্ময় মল্লিক সহ অনেকে উপস্থিত ছিলেন। সম্মেলনে সারা দেশে সংখ্যালঘু নির্যাতন, ধর্ষণ, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর সহ ৮ দফা দাবি বাস্তবায়ন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তীকে লাঞ্ছিত করার প্রতিবাদ জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেউ এককভাবে ক্ষমতা দেখাতে পারবে না, বললেন নুরুল হক নূর। এবং চট্টগ্রামে স্ত্রীকে হত্যার পর ১১ টুকরো করার ঘটনায় স্বামী সুমন গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।